70 লক্ষ টাকা এক, 70 লক্ষ টাকা দুই।
80 লক্ষ টাকা।
কি ব্যাপার, আপনাদের নিলামে এ ধরনের লোক কিভাবে আসে? এটা একটা ভদ্র পরিবেশ, আমরা এটা আশা করিনি।
তুই জানিস এর দাম কত? কমপক্ষে 1 কোটি টাকা। 1 কোটি টাকা কোনোদিন চোখে দেখেছিস?
আজ ওখানে মিস মিথিলা নামে একজন আসবেন, উনি কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান। ওনার সাথে কোঅপারেট করে কাজ করবেন। মনে রাখবেন, আমাদের বেশিরভাগ ডিল ওনার কোম্পানির সাথেই হয়।
আসসালামু আলাইকুম। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব রাকিব সাহেবের এই ইয়ার্ডে 10টা কন্টেইনার এবং 20টা পুরনো অকেজো গাড়ি নিলামে উঠানো হচ্ছে। বাজার দর হিসাব করে তার ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 50 লক্ষ টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
60 লক্ষ টাকা।
60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা এক, 60 লক্ষ টাকা দুই,
70 লক্ষ টাকা।
70 লক্ষ টাকা, 70 লক্ষ টাকা, 70 লক্ষ টাকা এক, 70 লক্ষ টাকা দুই,
80 লক্ষ টাকা।
কি ব্যাপার, আপনাদের নিলামে এ ধরনের লোক কিভাবে আসে? এটা একটা ভদ্র পরিবেশ, আমরা এটা আশা করিনি।
এই তুই কে? তুই এখানে কিভাবে আসলি? যা এখান থেকে বের হয়ে যা।
আরে আপনারা এভাবে কথা বলছেন কেন? আপনারা একটা নিলাম করছেন, আমি সেই নিলামে অংশগ্রহণ করতে এসেছি। আপনারা ডাক উঠান।
এই ফকিরনি, কি বললি তুই? তুই নিলামে এইসব মালামাল কিনবি? তুই জানিস এর দাম কত? কমপক্ষে 1 কোটি টাকা। 1 কোটি টাকা কোনোদিন চোখে দেখেছিস?
আরে আঙ্কেল, 1 কোটি টাকা হোক আর 5 কোটি টাকা হোক সেটা দেখার বিষয় না। দামে দরে পড়লে আমি নিয়ে নেব। কেন আপনারা শোনেন নাই যে আমি 80 লক্ষ টাকা ডাক দিয়েছি?
দেখ, ফাজলামির একটা লিমিট থাকা উচিত। এই পাগল, তোকে বাড়ি থেকে কে বের হতে দিয়েছে? এমনিতে মন মানসিকতা খুব খারাপ, সবকিছু টাকা দেয় নিলামে উঠাচ্ছি। তুই এখান থেকে যা, আর আমাদের কাজ আমাদেরকে করতে দে।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা সবাই আমার সাথে এমন ব্যবহার কেন করছেন? আমি এই নিলামের সকল গাড়ি এবং কন্টেনারগুলো কিনতে এসেছি।
এই ফকিন্নি, তুই যে বারবার বলছিস যে এখানকার কন্টেইনার আর পুরাতন গাড়ি কিনবি, তুই যে এখানে এসে 80 লক্ষ টাকা বিট দিলি, তোকে তো দেখে মনে হচ্ছে না তোর কাছে 80 টাকাও আছে।
দেখুন ভাই, কার কাছে কি আছে সেটা এভাবে বোঝা যায় না। ঝিনুক দেখতে কালো হলেও কিন্তু তার ভিতরে উজ্জ্বল মুক্ত থাকে।
এই এখানে দাঁড়িয়ে অনেক কথা বলেছিস, অনেক পাগলামি করেছিস, তোর পাগলামি কিন্তু ভালো লাগছে না। বলে দিচ্ছি তুই এখান থেকে চলে যা।
আপনারা বললেই আমি এখান থেকে চলে যেতে বাধ্য নই। আমি আমার ইচ্ছা এখানে এসেছি, আমার ইচ্ছা এখান থেকে যাব। এই নিলামের কার্যক্রম শেষ হবে, তারপর আপনারা আপনাদের কাজ শুরু করুন।
আমরা নিহাত ভদ্রলোক এবং শিক্ষিত, তাই এখনো এখানে বসে আছি। এই ধরনের পাগল ছাগল আলতু ফালতু কথা বললে আমরা কিন্তু এই নিলামে অংশগ্রহণ করব না। এই আপনারা কি বলেন?
কামরুল সাহেব, ব্যাপারটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। অন্যদিকে যাওয়ার আগে ফকিনির বাচ্চাকে এখান থেকে বের করে দিই, চলুন।
এই ফকিন্নির বাচ্চা, সে প্রথম থেকে অনেক কিছু বলেছিস, আমরা সহ্য করেছি, যা বের হয়ে যা। চলুন তোর ঘাড় ধাক্কাতে বের করে দিই।
এই দাঁড়ান আপনারা,
আপনারা কেন আমার বোনকে এখান থেকে বের করে দিচ্ছেন?
এই দেখো, এখানে আর এক ফকিরের আগমন হয়েছে। এই তুই এখানে কেন এসেছিস? হ্যাঁ, তুই এসেছিস, ভালো কাজ করেছিস। তুই তোর এই ফকিরনি বোনকে নিয়ে এখান থেকে চলে যা।
মুখ সামলে কথা বলুন। আপনি আমার বোনকে চেনেন? আপনি আমার বোনকে ফকিন্নি কেন বলছেন?
ওরে বাবা, যেমন বোন তেমন ভাই। শোন, তোর বোন যে পাগল এর পরিচয় আমরা পেয়ে গিয়েছি। বলছি তোর বোনকে এখান থেকে নিয়ে চলে যা, নইলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
ভালো হবে না মানে? আপনারা আমাদেরকে কি করবেন? গায়ের জোর এখান থেকে বের করে দিবেন নাকি?
ওরে ফকিরের বাচ্চা ফকির, যত বড় মুখ নয় তত বড় কথা। তোকে তো আজকে।
স্টপ! অনেকক্ষণ ধরে আপনারা অনেক কথা বলেছেন, আমি কিছুই বলিনি। এবার কিন্তু আপনারা লিমিট ক্রস করে ফেলছেন।
একে তো তুই এখানে এসে আমাদের সময় নষ্ট করেছিস, আবার লিমিট ক্রসের কথা বলছিস। হ্যাঁ, এই কে তুই?
আপনারা এখনো আমার বোনকে চিনতে পারেন নাই। আমার বোন এই শহরের একজন নামকরা বিজনেসম্যান।
বিজনেসম্যান, সেরা শাড়ি পরা বিজনেসম্যান। এতক্ষণ ভেবেছিলাম যে তোর বোন পাগল, এখন দেখছি তুই পাগল, তোর 14 গোষ্ঠী শুদ্ধ পাগল।
Mister Ali, Sarkar group of কোম্পানির ম্যানেজার। আপনার চাকরির বয়স 10 বছর আর আপনার স্যালারি 70,000 টাকা। আপনার মালিকের নাম উৎপল সরকার। কি ঠিক বললাম তো?
আরে তুই আবার এত কিছু কিভাবে জানিস?
শুধু আপনার না, এখানে যারা যারা আছে সবার সবকিছুই আমি জানি। এই যে alamin সাহেব, RKC গ্রুপ অফ কোম্পানির জিএম, চাকরির বয়স 8 বছর, স্যালারি 1 লাখ টাকা। আর আপনার কোম্পানির মালিকের নাম রাজু খন্দকার। এই যে কামরুল সাহেব, ইকে বিল্ডার্সের সিনিয়র কর্মকর্তা, আপনার কাজ বিভিন্ন প্রপার্টিস নিলাম করা। কি ঠিক বললাম তো?
কিন্তু এটা কিভাবে সম্ভব?
সবই সম্ভব। জানি এখন আপনারা আমার কোনো কথাই বিশ্বাস করবেন না, জাস্ট ওয়েট। alamin সাহেব, ফোনটা রিসিভ করুন আর স্পিকারে দিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে একটা কথা বলতে ভুলে গেছি, আজ ওখানে মিস মিথিলা নামে একজন আসবেন। উনি কিন্তু অনেক বড় একজন বিজনেসম্যান, ওনার সাথে কোঅপারেট করে কাজ করবেন। মনে রাখবেন, আমাদের বেশিরভাগ ডিল ওনার কোম্পানির সাথেই হয়।
জি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আলী সাহেব, ওখানে কিন্তু মিস মিথিলা আসবেন, ওনার সাথে কোঅপারেটিভ করে কাজ করবেন। মনে রাখবেন, ভুল ত্রুটি হলে কিন্তু চাকরি থাকবে না।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার। সরি ম্যাডাম, না চিনে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিন।
জি ম্যাডাম, আমিও আপনাদেরকে না চিনে ভুল করে ফেলেছি, দয়া করে আপনি আমাকেও ক্ষমা করে দিন।
কিন্তু ম্যাডাম, আপনি এত বড় একজন বিজনেসম্যান হয়ে এই ধরনের পোশাকে এখানে কেন? তাছাড়া আপনার ভাইকে এখানে আসতে বলেছেন, তার মাথায় ব্যাগ, কিছুই তো বুঝতে পারছি না।
আসলে আমি একটু দেখতে চেয়েছিলাম আপনারা মানুষকে সম্মান করেন নাকি মানুষের পোশাককে সম্মান করেন। আজকে আমি এখানে এভাবে না আসলে বুঝতেই পারতাম না যে আপনারা মানুষের পোশাক দেখে বিচার করেন। আর আমার ভাইয়ের কথা বলছেন, আমি তাকে এখানে আসতে বলেছিলাম। তার এই ব্যাগের ভিতরে 2 কোটি টাকা আছে। আপনার এই কন্টেনার আর পরিত্যক্ত গাড়িগুলো আমি নিলাম ছাড়াই 2 কোটি টাকায় কিনে নিলাম।
আরে কি বলেন ম্যাডাম, আসুন আসুন বসুন। এই কে কোথায় আছিস? ম্যাডামের জন্য চা নাস্তার ব্যবস্থা কর।
থাক রাকিব সাহেব, আমার জন্য এত কিছু করতে হবে না, আমি এখানে চা নাস্তা করার জন্য আসি নাই। আচ্ছা আপনারা এমন কেন বলুন তো? একটা মানুষের টাকা পয়সা থাকতেই পারে, তাই বলে তার সবসময় দামি পোশাক পরে ঘুরতে হবে কেন? আপনারা তো এমনটা ভাবতে পারেন, আগে পোশাক নয়, আগে মানুষ হয়ে মানুষকে সম্মান করতে হবে, তাহলে দেখবেন সমাজটা অনেক সুন্দর হয়ে গেছে। আজকে আপনারা যে ব্যবহারটা আমার সাথে করেছেন, আপনাদের মালিককে যদি আমি এই বিষয়টা জানাই তাহলে কি হবে বলুন তো?
ম্যাডাম প্লিজ দয়া করে এমনটি করবেন না, তাহলে আমাদের জন্য খুব খারাপ হয়ে যাবে।
জি ম্যাডাম, আমরা তো আসলে না বুঝে এমনটা করেছি, আমাদের আর একটিবারের জন্য সুযোগ দিন।
থাক, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি এতটাও নিষ্ঠুর নই, আমি কাউকেই কিছু বলবো না। তবে আপনারা নিজেদেরকেই নিজেরা শুধরে নিন, আর কখনো কাউকে পোশাক দেখে বিচার করবেন না। আর রাকিব সাহেব, কাগজপত্র রেডি রাখবেন, আমার যেতে হবে। ভাই টাকাটাতে এই নিন, এখানে 2 কোটি টাকা আছে, গুনে নিন।
ছি ছি ম্যাডাম, এটা আপনি কি বলছেন? আপনার কাছ থেকে টাকা গুনে নিতে হবে কেন? প্লিজ বসুন না।
ম্যাডাম, আসলে আমিও আপনাকে না চিনে অনেক বড় ভুল করে ফেলেছি, আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, আপনি আমাকেও ক্ষমা করে দিন।
ঠিক আছে, আপনারা আপনাদের কাজ করুন। রাকিব সাহেব, কাল অফিসে গিয়ে কাগজপত্রগুলো বুঝিয়ে দিয়ে আসবেন। ভাই চল।